সুপারস্টার শাকিব খান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শাকিব খানের লাশ আসলে যাচ্ছে কোথায়, কবরে নাকি চিতায়? অপু বিশ্বাস এবং bubly দুজনেরই দাবি শাকিব খানের সাথে তাদের কারোরই বিবাহ বিচ্ছেদ হয়নি। অপু বর্তমানে ছেলে জয়কে নিয়েই হিন্দু ধর্ম পালন করছেন। অন্যদিকে bubly ও তার ছেলে বীর মুসলিম। হিন্দু মুসলিমের মাঝে থেকে শাকিবের মৃত্যুর পর তার লাশ আসলে যাবে কোথায়, কবরে নাকি চিতায়?
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে তোমরা কি মনে করছো, সত্যি সত্যি কি শাকিব খান মারা গেছে নাকি গুজব? তো বন্ধুরা, এটা পুরাটাই গুজব। শাকিব খান মারা যায়নি, তিনি সুস্থ আছেন এবং পরিবার নিয়ে ভালো আছেন, সেটা শাকিব খান জানিয়ে দিয়েছেন। যিনি এই ভিডিওটা বানিয়েছেন শাকিব খানের নামে, তাকে আইনের আওতায় আনার জন্য আমরা দাবি করছি। কেননা শাকিব খান বাংলাদেশের একজন সুপারস্টার, তাকে বাংলাদেশের এখন অনেক প্রয়োজন। তো বন্ধুরা, তাকে নিয়ে এত বড় গুজব যারা ছড়িয়েছে তাদেরকে তোমরা কি শাস্তি দিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে জানিয়ে দাও শাকিব খান সুস্থ আছে, ভালো আছে। যদি তোমাদের মনে হয় যে এই লোককে শাস্তি দেওয়া উচিত, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে জনসম্মুখে জানানোর সুযোগ করে দিবে। এ পর্যন্তই আজকের মতো, আল্লাহ হাফেজ।